গুড মর্নিং, ঘড়িতে বাজে সাড়ে নটা আর সকাল সকাল দেখো ভাত নিয়ে বসে পড়ছি। একটু অবাকই লাগছে তাই না, কারণ সকালে তো একদমই ব্রেকফাস্টে আমি ভাত খাই না। তো আজকে আমার মেয়ের ইচ্ছা ছিল স্কুলে নাকি টিফিনে অনেকেই ভাত নিয়ে যায়, ওই জন্য ও নাকি আজকে ভাত নিয়ে যাবে। তো সকালে আমি হাঁড়িতেই আজকে রান্নাটা করেছিলাম, ও সকালে একটু খেয়ে গেছে আর নিয়ে গেছে, ডাল দিয়ে একটা সবজি বানিয়ে দিয়েছিলাম। আর ওদের স্কুলে তো কোনো মানে ডিম মাছ মাংস এগুলো তো অ্যালাউ করে না, তো ওই জন্য টিফিনটা আমি খুব আলাদা করে ওকে মানে ঠিকঠাক করে দিয়েছিলাম। মেয়ে অনেক দিন ধরেই বলছিল মা সবাই নিয়ে যায় নিয়ে যায়, আমি নিয়ে যাব। তো মেয়ের শখটা পূরণ করার জন্য আর কি করে দিলাম। তো তারপরে দুপুরে আজকে মানে শুয়েই ছিলাম, ভালো লাগছিল না একদমই। তারপরে ডিমের অমলেট, আলু ভাজা আর ডাল একটু ছিল, বেগুন ভাজা, এইগুলো দিয়েই খেয়েছিলাম আর কি। তো এটা ছিল আগের দিন ব্লগ, মানে আগের দিনকার দুটো মানে স্কিপ, এই দুটো স্কিপই করে মানে করতে পেরেছিলাম, আর কিছু করতে পারিনি। তারপরের দিন দেখো বাজারে গিয়ে বাজারের ব্যাগ বয়ে আনতে আনতে আমার হাতের অবস্থা কি হয়েছে, মানে অনেক দিন হলো বাজারে যাওয়া হয়নি, সবই ফুরিয়ে গেছিলো। আর বাজারে গেলে তো জানো টুকটাক করে অনেক কিছুই মনে পড়ে যায়। আর আমাদের এই দোকানটা এমন একটা রাস্তাতে, সেখানে কোনো টোটোর ব্যবস্থা নেই যে একটু টোটো করে আসবো। এমন একটা জায়গাতে থাকি সেখানে যে বাড়ির সামনে উঠবো টোটোতে, বাড়ির সামনে নামবো, সেরকমও কোনো ব্যবস্থা নেই। তো অনেক কিছু বাজার করে এনেছি, মোটামুটি এখন কয়েকদিন আমাকে যেতে হবে না, মানে মুড়ি থেকে সর্ষের তেল, বিস্কুট, চানাচুর, তারপরে টুকটাক শাকসবজি, মুড়ি, আলু, পেঁয়াজ, মানে কোনো কিছুই বাদ রাখিনি, কলগেট। আর এখানে দেখতে পাচ্ছ একটু পুঁই শাক এনেছি। তো পুঁই শাকটা সচরাচর একটু মাছের মানে মাছের মুড়ো দিয়ে করলে বেশি ভালো লাগে। তো আমি আজকে না পুঁই শাক ভাজা করব, যেটা আমার খেতে খুব ভালো লাগে। বিশেষ করে এই মাঠের পুঁইগুলো ভালো লাগবে কিনা আমি জানি না, এগুলো তো চাষের পুঁই, কিন্তু বাড়িতে যে পুঁইগুলো হয় ওগুলো ভাজা খেতে খুব ভালো লাগে। তো দেখা যাক আজকে এটাই করব, যদি ভালো, খুব একটা খারাপ লাগবে না, কিন্তু বাড়ির দেশি পুঁইগুলো হলে না বেশি ভালো লাগে। তো বাজারগুলো সমস্ত এখন বার করব, তারপরে সব জায়গায় জায়গায় আর কি যেটা যেখানে রাখার দরকার সেটা সেখানে রাখবো। এই দেখো মাঠের পুঁই, দেখো দেখেই বোঝা যাচ্ছে না, দেশি পুঁই হলে কিন্তু এরকম হতো না, লতানো লতানো। আর এগুলো মানে এক একটা গাছেই মনে হচ্ছে না একদম ঝোপ ঝোপ টাইপের হয়ে গেছে। এগুলো কি বলতো একদম সার ওষুধ দিয়ে করা তো খুব তাড়াতাড়ি একদম ফুলে ফেপে ওঠে, কিন্তু টেস্টের দিক থেকে অতটা ভালো হয় না। আর এখন তো প্রায় শীত চলেই গেছে, তো একটু শিমও নিয়ে নিলাম। শিম বাটা টাটা খেতে ভালো লাগে, কিন্তু বাটা করবো না, একটু চচ্চড়ি কিংবা সিদ্ধ, ওই আলু সিদ্ধর সাথে শিম সিদ্ধ দিলে আমার আবার খেতে খুব ভালো লাগে। শশা নিয়েছি, শীতে যে সবজির দাম এখন একটু কম আছে, কিছু কিছু সবজির দাম বেশি থাকলেও অনেক সবজির দাম কম। এই সজনের ডাঁটা টাটা, উচ্ছে, এগুলোর দাম এখন নতুন নতুন সবজির দামটা একটু বেশি। তো সমস্ত কিছু টুকটাক করে একদিকে গোছাচ্ছি আর একদিকে দেখো রান্নাও চাপিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে পুঁই শাক ভাজাটা আমি কেমন করে রান্না করছি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, আমি জানি না তোমরা এরকমভাবে খেয়েছো কি না। দেখো পাঁচমিশালি সবজি যেমন পটল, মিষ্টি কুমড়ো, মাছের মুড়ো, এগুলো দিয়ে তো আমরা খাই, কিন্তু আজকের পুঁই শাকটাই দেখো ডাঁটার থেকে পাতা বেশি, তো সেই জন্য আর কি ভাজা খাওয়ার সিদ্ধান্তটা নিলাম। প্রথমে লবণ হলুদ দিয়ে ডাঁটাগুলোকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে পাতাগুলোকে দিয়েছি। একসাথে দিলে পাতাগুলো বেশি সিদ্ধ হয়ে যেত। তারপরে ভাপ মানে ভাপানো হয়ে গেছে, এবার জলটাকে একটু গেলে দিয়েছি, আর কালো জিরে আর রসুন আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না। এইগুলো একটু ভালো করে কড়াইয়ে তেল দিয়ে ভেজে নেব। এই যে রসুনটা দিয়েছিলাম, তো তারপরে কাঁচা লাল লাল লঙ্কা, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলে খুব সুন্দর ফ্লেভার আসতো, কিন্তু বাজারে গিয়েছিলাম শুকনো লঙ্কা আনতে ভুলে গেছি, কি আর করা যাবে, লিখে না নিয়ে গেলে এই সমস্যাটা হয়। আর কতই বা মনে রাখবো, সব ভুলে যায়, মানে একটা করে বলি এটা মনে থাকে তো ওটা ভুলে যায়, ওটা মনে থাকে তো ওটা ভুলে যায়। আগে যেমন হতো আর কি, মানে বাড়ির কাছেই দোকান ছিল, চলো কোনো কিছু মনে হতো না। শ্বশুরবাড়িতে থাকতেই তো একদম তাও বাড়ির কাছেই দোকান, রান্না করতে করতে দোকানে চলে যেতাম। আর বাপের বাড়িতে তো তাও একদমই বাজার একদম বাড়ির কাছে, তোমরা সবাই জানো। তো এই হচ্ছে পুঁই শাক ভাজার রেসিপি, একদম সিম্পল, কোনো খাটনি নেই, কিন্তু খেতে একদম দুর্দান্ত লাগে। আর এই পুঁই শাকটা চলো খাবো যখন তখনই তোমাদেরকে জানাবো যে পুঁই শাকের আর কি অ্যাকচুয়ালি টেস্টটা কেমন আছে। তো একটু সময় নিয়ে ভাজা ভাজা করতে হবে, তাহলেই হবে। তো এদিকে দেখো দুজন মিলে ভাত নিয়ে আমার মেয়ে আর আমি বসে পড়েছি। তো এখানে হচ্ছে আলু উচ্ছে ভাজা, তার সাথে সজনের ফুল ভাজা, পুঁই শাক ভাজা, আর হচ্ছে পালং শাকের সবজি দিদিভাই দিয়েছে। তো এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটা লেবু নিয়ে একদম হোটেলে যেমন করে খাবার খাই তেমন করে আমি ভাত নিয়ে বসে পড়েছি। এই ফাল্গুন মাসের দিকে সজনের ডাঁটা, সজনের ফুল আর নিম পাতা খাওয়াটা ভীষণই ভালো আমাদের শরীরের জন্য। কিন্তু সব কিছু পেলেও নিম পাতাটা পাই না। আগে তো একদম খেতেই পারতাম না, কিন্তু এখন সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। কিন্তু এখন আর নিম পাতা কোথায় পাবো বলো? আমার বাপের বাড়িতেও কিন্তু একটা বিশাল নিম গাছ আছে, আবার শ্বশুর বাড়িতেও আছে। ওখানে গেলে খুব একটা সমস্যা হয় না দু জায়গাতে গেলে, কিন্তু এখানেই নেই। তো যাই হোক, নিমের স্বাদ এখন উচ্ছে দিয়েই মেটাচ্ছি। আর হালকা লেবু নিয়েছি, ডাল দিয়ে লেবু দিয়ে মেখে খেতে বেশি ভালো লাগে, কিংবা মাছের ঝোল টোল হলে। তো আমার আজকে সবকটা রান্নাই শুকনো শুকনো, কিন্তু তবুও ভালো লাগছে খেতে, খুব একটা খারাপ লাগছে না। তো এবার একটু আলু দিয়ে সজনের ফুল ভাজা।
দেখো কিছু কিছু খাবার আছে যেগুলো আমরা মানে মুখের স্বাদে খাই না, যেগুলো আমাদের আর কি খেলে স্বাস্থ্যের জন্য উপকার। ও তো ওই জন্য আমার মনে হয় যে সবসময় ভালো মন্দ মিশিয়ে খাওয়াটা উচিত। যে মুখে আমার যেটা ভালো লাগে, কিছু কিছু মানুষ আছে দেখবে এটা আমার মুখে ভালো লাগে তার জন্য আমাকে এটা খেতে হবে, এটা আমার ভালো লাগে না আমি খাবো না। কিন্তু ছোটোবেলা থেকে আমার মা আমাদেরকে একটা জিনিসই শিখিয়েছে যে ভালো লাগলেও সেই জিনিসটা বাড়িতে রান্না হয়েছে মানে তোমাকে খেতে হবে, ভালো না লাগলেও খেতে হবে। যে সব কিছুই ভালো লাগার জন্য খাওয়া সেটা কিন্তু না। আর সেই অভ্যাসটা আজও রয়ে গেছে। মানে শ্বশুরবাড়িতে গেলে যখন শাশুড়ি মা নিত্য নতুন কিছু রান্না করতো, টক টক, যেটা হয়তো আমি কোনো দিন খাইনি, তো সেটাও আমি হচ্ছে ট্রাই করে দেখতাম, না খেয়ে দেখি ভালো লাগলে লাগবে, খারাপ লাগলে লাগবে, খাবো তো বাবা, তারপরে তো পেটে হজমই হয়ে যাবে। তারপরে মেয়ে গেছিলো ক্যারাটেতে, ক্যারাটে থেকে মেয়েকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে মানে এত কেমন একদম লাগছে শরীরটা, তো আমি শুয়েই ছিলাম। তো মেয়ে আবার একটু ডিম সিদ্ধ করেছিল সন্ধ্যেবেলায়, ও নিজে একটা খেলো আর আমার জন্য একটা দিল। তো আমি বললাম যে প্রথমে আমার খাওয়ার ইচ্ছা ছিল না, তো বলছে মা খাও খাও। তো ডিমটা সচরাচর খুব একটা খাওয়া হয় না, তো যেহেতু আজকে সিদ্ধ করে নিয়ে এসে দিল, ডোডোকে দিয়েছে, ডোডোর মুখে লেগে গেছে, ডোডো আবার আমার কাছে চলে এসেছে, আমি আবার একটু ভেঙে ওকে জানলাতে দিলাম, এখন খাচ্ছে। ডোডো তো এখন আর আমাদের ঘরে আসেই না, রাত্রের দিকে তবু সব কিছু বন্ধ থাকে বলে একটু আধটু নিয়ে মানে আসে। আর দিনের বেলাতে আমি অতটা ওকে ঢুকতে দিই না, কারণ এই দিকের গেটটা ধরো খোলা থাকে। আরে দেখো একটুখানি ডিম খাওয়াতে গেলাম আমার হাতেই চাটছে, তো আমি ওটাও ওকে ওখানে নামিয়ে দিলাম। তারপরে ভালো করে হাতটা ধুয়ে আসি, কারণ ওদের মুখে না অনেক রকম ভাইরাস থাকে যেটা হাতে চাটলে অনেকে দেখি মানে পশুর এটু টেটু খায়, কিন্তু আমাদের বাড়িতে এইসব কেউ খায় না। ওর খাবারের থালা টালা সমস্ত কিছুই আলাদা, এমনকি ওকে খাইয়ে দিলে তারপরে হাতটা ভালো করে স্যানিটাইজ মানে সাবান টাবান দিয়ে ধোয়া হয়। তো এটা হচ্ছে পরের দিন সকাল। আগের দিন আমার মেয়ে শ্যাম্পু করেছিল, আর আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো শিবরাত্রি বলে আমি আর কি মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি। তো আমাদের তো এবছর জানো যে আমার জেঠি শাশুড়ি মারা গেছে, তো আমার মেয়ে আবার মাসাজ করে দিলে না এখন খুব আরাম পায়। আগে মাথাতে খুব একটা তেল দিতে চাইতো না, এখন বলে মা একটু ভালো করে হেয়ারটা মাসাজ করে দাও না, বেশ আরাম লাগে। আর দেখবে কেউ যদি তোমার মাথাতেও হাত দিয়ে মাসাজ করে দেয় তোমার খুব ভালো লাগবে। তো যেহেতু আজকে ওর স্কুলটা ছুটি আছে, তো বলছে মা আমাদের তো নেই তো কি হয়েছে, তবু আমি শিব ঠাকুরের জন্য মালা গাঁথবো। আমি বলছি ঠিক আছে, ঘরের ঠাকুর পুজো করা যেতেই পারে, মন্দিরে না গেলেই হলো। তো এটা হচ্ছে একটা কি নিয়ম কি বলবো, বছর কি সব হয়ে গেছে কিন্তু তবুও পুজো আচ্ছাড়া করতে হয় না। তো চলো ঠিক আছে, আমারও মনটা একটু খারাপ যে প্রতি বছরই আমি শিবরাত্রি করি কিন্তু এবছর আর করতে পারলাম না, ওই জন্য মনটা একটু খারাপ। তো কিছু করার নেই, চলো সামনে বছর নিশ্চয়ই করব। তো এবছর সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে ঘরে গোপুসোনাকে দেখো ভালো করে পুজো টুজো দিয়ে বাসন টাসন ধুয়ে আজকে গপুকে নতুন ড্রেসটা পরিয়ে দিয়েছি। তারপরে খুব সুন্দর করে স্নান টান করিয়ে সাজিয়ে গুছিয়ে এই যে খাইয়ে দাইয়ে দিলাম।
আর গোপুর মানে যে মালাটা গাঁথা হয়েছে আর কি, আকন্দ ফুলের মালা, ওটা হচ্ছে দিদিদের উপরে শিবলিঙ্গ আছে আর কি, শিব ঠাকুরের লিঙ্গ, তারপরে হচ্ছে ছবি। আমার ঘরে তো গোপুসোনা ছাড়া আর কোনো ঠাকুরই আমি পাতিনি, কারণ যখন আমি বাড়ি ঘর দোর করব তখনই আমি ঠাকুরের সিংহাসন পাতবো আর কি। কারণ ঠাকুর তো এরকম জিনিস না যে আজ আমি এখানে গেলাম পুজো করলাম তারপরে আর আমার পুজো করা হলো না, আমি সেগুলোকে গুটিয়ে রেখে দিলাম, এরকম না। তো ওই জন্য আমার মনে হয় একটা ঠাকুর মানেই সব ঠাকুর। তো যেহেতু আজকে আমি যেহেতু উপোস করছি না, আমার ওই জন্য আমি নির্জলা উপোসও থাকছি না। আমার অনেক মেডিসিন আছে, মানে টাইমে টাইমে দিনে আমাকে তিনবার করে ওষুধ খেতে হয়, আর প্রত্যেকটা নিয়ম মাফিক। তার মধ্যে একটা ট্যাবলেট তো আমি বন্ধ করতেই পারবো না। সবাই আমাকে অনেক ধরনের কমেন্ট করছো, খুব শীঘ্রই তোমাদের মানে তোমাদের কমেন্টের রিপ্লাই ভিডিও আমি দেবো। অ্যাকচুয়ালি তোমরা ভুল না, আমি তোমাদের কিছু বলছি না, সব কিছুই তোমাদেরকে বলবো, একটুখানি ওয়েট করো, শুধু একটু ওয়েট করো, এটাই বলবো। তো আজকে ভাবলাম চলো শিবরাত্রি ভাত আর খাবো না, একটু রুটি আর সবজি বানিয়ে খাই, কারণ ভাতটা ঠিকঠাকভাবে না খেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে ইস শিবরাত্রি করলে তো নির্জলা উপোস থাকতাম, আর যদি আমার শরীরটা মানে খারাপ না থাকতো তাহলে সত্যি আমি উপোস থাকার চেষ্টা করতাম, যে করছি না তো কী হয়েছে, পুজো দিচ্ছি না কিন্তু উপোস থাকবো। তো মা আমাকে ফোন করে জানালো যে না তোকে আর উপোস থাকতে হবে না, তুই একটু ভাত খেতে না ইচ্ছা করলে একটু রুটি সবজি বানিয়ে খাস। তো মায়ের কথা মতো দেখো একটু বাঁধাকপির সবজি বানাচ্ছি, জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে, একটু টমেটো পেস্ট দিয়েছি এর মধ্যে, এটাকে ঢেকে ঢেকে বেশ কষে কষে নামাবো, হালকা করে একটু মিষ্টি দেবো। আর প্লেন রুটি, পরোটা কিংবা লুচি কিছুই খাবো না, কারণ গ্যাস হয়ে যাবে পরোটা কিংবা লুচি খেলে। তো প্লেন সাদা যে রুটিটা হয় ওটাই বানাবো, দিয়ে আমি আর আমার মেয়ে খাবো। আমার মেয়ে জানো তো আজকে বলছিল যে মা আমি শিবরাত্রির উপোস করবো, কিন্তু বাচ্চা মানুষ, যে একটু বেলা হয়েছে আর খিদে পেয়েছে, আমাকে বলে যাচ্ছে মা আমার খুব খিদে পেয়ে গিয়েছে, এখন আমাকে কিছু খেতে দাও, আমি ওটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি স্নান করে আর কিছু খাবো না। তো বাচ্চা মানুষ, আর এত ছোটো বয়সে ও শিবরাত্রি করতেও পারবে না। কিন্তু জানো তো আমরা তখন খুব ছোটো, ফাইভ সিক্সে পড়ি, ফাইভে মনে হয় পড়ি সম্ভবত, মানে আমার মেয়ের মতো, মেয়ের থেকে বড়। তখন থেকে আমি আর আমার বান্ধবী মিলে শিবরাত্রি করতাম। কি আনন্দের ছিল সেই দিনগুলো, কত কষ্ট করে মানে শিব পুজো করেছি। সবাই বলে যে এত কষ্ট করে শিব পুজো করেছিস বলেই হয়তো শিবের মতো একটা বর পেয়েছি, সেটা কিন্তু একদমই সত্যি কথা যে আমরা এত ছোটোর থেকে শিবরাত্রি করেছি। আগের দিন সংযুত করেছি, তারপরে একবার আতপ চালের ভাত খেয়েছি, পরের দিন সারা দিন নির্জলা উপোস থেকেছি, রাত্রে ঠাকুরের পুজো দিয়ে এসে একটু জল খেয়েছি, না খেলে মা ভীষণ বকতো, একটু জল খা, একটু সন্দেশ খা। তারপরে সেটা খাওয়া দাওয়ার পরে পরের দিনকে ঠাকুরমশাইয়ের প্রণাম করে উপোস ভঙ্গ করে পরের দিন যদি অমাবস্যা লেগে যেত আমাদের আবার নিয়মে আবার ইয়ে খেতে হতো, সে একটা ভুলভাল নিয়ম তখনকার দিনে পালন করেছি, এখন সেটা জেনে গেছি। তো আজকে কুলের আচার বানাবো। তো কুলের আচার বানানোর জন্য দেখো আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, তেল আর হচ্ছে ফোড়ন কিছুই দিলাম না, জাস্ট গুড়টাকে কড়াইয়ে দিয়ে দিয়েছি, বেশ ভালো করে নাড়ছি। আর কুলগুলোকে কিন্তু আগে থেকে বেশ ভালো করে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হাত দিয়ে সমস্ত কুলগুলোকে ফাটিয়ে নিলাম। কুলের আচার করতে গেলে কুলগুলোকে ভালো করে ফাটিয়ে নিতে হয়, নাহলে কুলের আচার ভালো হয় না। তো আমি গুড়ের পরিমাণটা মিডিয়াম দিয়েছি, কারণ আচারটা আমি একটু হালকা টক মিষ্টি ভাব রাখতে চাই, মানে খুবই গুড়গুলা মিষ্টি টাইপের করতে চাই না। তো এর মধ্যে এবার কুলগুলোকে নিয়ে দিয়ে মোটামুটি দশ পনেরো মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু আচারটা হয়ে যাবে। তো এরকমভাবেই আমি এবার আচারটা বানালাম। পরে তখন মশলা টশলা সমস্ত কিছু অ্যাড করব, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই হচ্ছে আমাদের শিবরাত্রির কাহিনী। আমার মনে পড়ে যে যে বছর মাধ্যমিক দিই সে বছর মা করতে দেয়নি, তারপরে বারো ক্লাস দিই সে বছরও করতে দেয়নি, কারণ তখন তো ওই টাইমে মানে পরীক্ষা চলতো আমাদের, সেই জন্যই আর কি করতে দেয়নি। তাছাড়া প্রায় ছোটো বয়স থেকে কতবার যে শিবরাত্রি করেছি তার ঠিক নেই। তো সেই অভ্যাসটা না এখনও ছাড়তে পারিনি। মনে হয় ভগবান আমাকে এত কিছু দিয়েছে, তারপরে ভগবানের জন্য একটা দিন উপোস থাকতে পারবো না, তো এটাই আর কি মনে হয়। দেখো দেখতে দেখতে আচারটা হয়ে গেল। এটা এখন দু তিন দিন রোদে দেবো ভালো করে, তারপরে কিন্তু এটার মধ্যে আমি মশলা অ্যাড করব। তো যাই হোক, সন্ধেও এদিকে লেগে গেছে। আমার মেয়ে কাপড় টাপড় ছেড়ে দেখো সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে চলে এসেছি। তো আমার মেয়ে দেখো জামা কাপড় ছেড়েছে, দুটো মালা গেঁথেছিল। আমি বললাম একটা শিব ঠাকুরের গলায় এই গলায় পরিয়ে দাও, আর একটা হচ্ছে শিবলিঙ্গ যেটা আছে সেটাতে পরিয়ে দাও। তো সেই মতো আমার কথা মতো মেয়ে দেখো, ওরও একটা আগ্রহ, বাচ্চা মানুষের আগ্রহ, কিন্তু আমি জানি যে ও এখনও থাকার মতো হয়নি, একটু বড় হোক, বাচ্চা তো নিশ্চয়ই করবে, কারণ আমি কোনোদিনও আমার মেয়েকে আর কি মানা করব না যে করিস না। আমার মা যেমন আমাকে কোনোদিনও মানা করেনি, কিন্তু মা একটা কথাই বলতো, দেখ এগুলো তো মজা করার জিনিস না, যে মজা করলি এটা নিয়ে পারলি না তখন খেয়ে নিলি এরকম করলি, সেটা করলে হবে না। তো আমিও আমার মেয়েকে সেটাই বলবো যে যখন পারবি তখন করবি। তো যাই হোক, আজকের ব্লগটা আজকে। হর হর মহাদেব। সচরাচর ডাইরেক্ট ভিডিও পোস্ট করা হয় না, তো আজকে ভাবলাম শিবরাত্রির দিনটা আমি কি করলাম সেটা একটু পোস্ট করি। খুব ভালো লাগে জানো তো, কারণ মানে ছোটোবেলায় যেমন সত্যি কথা বলতে যখন খুব ছোটো ছিলাম, ওই ফাইভে টাইপে পড়তাম, তখন থেকে তো শিবরাত্রি করি, তখন না খুব খিদে পেয়ে যেত। মানে যখন মা বাবা দাদা সব দেখতাম দুপুরবেলায় ভাত খেত, সত্যি কথা বলতে আমারও দেখে ভীষণ লোভ লাগতো, ইস এত লোভ লাগতো। কিন্তু একটু বড় হওয়ার পর থেকে মন থেকে বলছি, শিবরাত্রি করার মানে যেদিন শিবরাত্রি করতাম না, একবারের জন্য মনে হতো না যে কিচ্ছু খায় কিংবা কিচ্ছু মনে হতো না। রাত জাগা, বান্ধবীদের সাথে কত আনন্দ, কত মজা, এখন সেই সব সব অতীত।
এবার ঘোরাও একবার,
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
একবার ঘোরাও, একবার, একবার ঘোরাও এদিকে।
তো আমি কোনো উপোস করিনি, আজকে করবো না, আমার খিদে পেয়ে যায় তার জন্য খাচ্ছি। দেখো,
আমার মানির খিদে পেয়ে যায়, ওই জন্য আমার মানি এখন পাচ্ছে না, একটু বড় হয়ে গেলে খিদেটা পাবে না, তখনও করবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you all.
tata bye bye, love you all. Tata bye bye, love you all.